গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো এখন আমি বড় মা বাড়ি চলে এসেছি আর ওরাও বাড়ি চলে এসেছে। চলো দেখা যাক কি করছে ওরা, তাই না? এটা কত ফর্সা। ওরা কড়ি নিয়ে এসছে কদ্দি। হ্যাঁ কড়িগুলো কদ্দি নিয়ে এসেছিস বুনু?
দোকান থেকে যা আনলাম, হ্যাঁ।
কিনে নিয়ে এসেছিস? কি করবি কড়ি দিয়ে?
খেলি আমি করি দিয়ে দে।
ও কড়ি দিয়ে খেলা করবে। আর মেহেন্দি পড়েছে, বাবা দেখি কে পরে দিয়েছে মেহেন্দি। চলো এ কি ডালে?
চলো।
ও বুনু তুমি কেমন আছো?
আমাদের দেবা দলদিরা
ও বুনু তুমি কেমন আছো বুনু? ভালো আছো?
কেমন আছো মা? বলে এই যে খাচ্ছি আমরা, কি খাচ্ছি? কি খাচ্ছি?
দদ্দিরা।
জল না না খাচ্ছে না।
আমি বলেছি, আমি বলেছি, আমি কিনেছি।
চলো ওদের একটু টাটা করে দাও, টাটা দিয়ে দাও।
তত্তিতা টাটা
টাটা। আর চলো
না
I they
দাদা ছাড়।
চলো।
মামা আমরা কোথায় আছি?
ও না
কোথায় নিয়েছে? তোমার জুতো কই? হ্যাঁ মানে জুতো নিয়ে আয়।
এসেছি তাই না?
বাড়ি এসেছো? কি খাচ্ছ? কি কি?
ও তুমি কোথায় যাচ্ছ? বুনু কোথায় যাচ্ছ তুমি?
কাকা বাড়ি, মাম্মাম কাছে।
বুনু তুমি কোথায়?
কোথায় আছো?
মাম্মা
কোথায় আছো?
বলো বলো।
নাকটাকে কেটে ফেলেছে।
হাঁটবা হাঁটবা হাঁটো।
হাঁটো, দৌড়াও, সেটা খেতে খেতে দৌড়াও। হ্যাঁ না,
চলো আমাকে চল।
আয় মনু আয়, আমার হাত ধর, আমরা দৌড়াই, আমরা দৌড়াই। ওই দেখ, ওই দেখ, ওই দেখ মনু, মনু শিখে ধর, আমার হাত ধর। মনু ওই দেখ, ওই দেখ। কি এটা? কি এটার নামটা কি মা?
না
নামটা কি? হ্যাঁ নামটা কি? এটার নাম কি? শশা। শশা। ও বাবা বাবা বাবা।
ঠুসে ঠাসে দিচ্ছে মুখের মধ্যে।
হ্যাঁ খাবো খাবো, ঠিক আছে। অষ্টাশি চাইছে না। কি আর নেই, হয়ে গেছে। কি এটা? ফেলে দাও, ভালো না, ফেলে দাও।
কত গরম।
অনেকটা দূর সাইকেল চালিয়ে এসেছে তো মানে, ওই জন্য ওর গরম লেগে গেছে।
মানে খাবার নিয়ে এসেছে আমাদের জন্য, টিফিন নিয়ে এসেছে। রোজই কতটা করে টিফিন নিয়ে এসে একটু দেখে নাও। কি মাথা ঘুরছে আমার এখন।
নুন চিনি কিনে আনবো এখান থেকে?
না দরকার নেই।
অল্প অল্প কিনে আনলে হতো।
এই দেখো মানে খাবার নিয়ে এসেছে। এই যে এই টিফিন গাড়িটা ভর্তি রুটি আছে, যেহেতু মিস্ত্রি দাদারা কাজ করছে তো ওই জন্য।
কিন্তু ফ্যান লাগাতে হবে।
পাশের বাড়ি কাকিমা ঘরটা দিয়েছে বলে কত সুবিধা, এসে একটু বসতে পারছি। তারপর খাওয়া দাওয়া করি, সিমেন্টগুলো রাখি আমরা, চাটা খাই এরা। এখানে দু টিফিন গাড়ি তরকারি আছে, যেহেতু দাদা আসবে তারপরে আমিও খাবো।
আচ্ছা,
সকালবেলা খেয়ে আসিনি বুঝলো, খেয়ে আসলে তো কষ্ট হয় না আমার, কি বলতো, খেয়ে আসিনি তো, বিস্কুট খেয়েছি, জল খেয়েছি, কাঁঠাল খেয়েছি, খেয়ে তারপর একটু বসেছিলাম। এখন খাবো, খুব খিদে পেয়ে গেছে। আমি না ওই যে এই কাকিমারা দিয়েছে, মানে দাদা পটল সোয়াবিনের তরকারি পাঠিয়েছে, আর মানিকে বলছি খেয়ে নে, তাও আমাকে 4টে রুটি দিয়েছে, ওকে একটা দিয়ে দেবো।
পেলাম মা কাঁঠাল।
তুমি খাও।
আমি ভাবলাম খেয়ে এসেছি ভাত।
কখন?
আমি খেয়েছি না অনেকক্ষণ আগে।
এক্ষুনি? যেহেতু দাদা পরে আসবে তো মা ওর জন্য খাবার পাঠিয়ে দিয়েছে। আর খিদে একদম সহ্য, কাজ করলে খিদেটাকে একদম সহ্য করা যায় না।
তাও তো আজকে রোদ্দুরটা কম আছে, রোদ্দুরটা কম আছে, এতক্ষণ ছিল, এখন এখন একটু কমে গেছে।
হ্যাঁ কিছুক্ষণ আগে কি রোদ্দুর, গা কাঁপছে দেখো, গায়ে কাটা দিয়ে দিচ্ছে একেবারে, এত মানে শরীরে অস্থিরতা করছে।
একটু হাওয়াও দেয় না, এখন একটু ফুর ফুর করে হাওয়া দেবে তা না।